বিনোদন জগতে আবারও দুঃসংবাদ। শুক্রবার সকালে প্রয়াত হয়েছেন বর্ষীয়ান অভিনেতা মনোজ কুমার। দেশপ্রেমে উদ্বুদ্ধ একের পর এক ছবিতে কাজ করে তিনি পেয়েছিলেন জনপ্রিয়তা। তার ঠোঁটে মেরি দেশ কি ধরতি আজও ভারতবাসীর রক্তে দোলা লাগায়। তাই তো তিনি ভারত কুমার উপাধিতে সম্মানিত হয়েছিলেন। দেশাত্মবোধক চলচ্চিত্রের জন্যই খ্যাত ছিলেন অভিনেতা মনোজ কুমার। সূত্রের খবর অনুযায়ী সাতাশি বছরের অভিনেতা মনোজ কুমার মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে প্রয়াত হয়েছেন। জানা গিয়েছে, বার্ধক্যজনিত একাধিক শারীরিক সমস্যায় ভুগছিলেন বর্ষীয়ান এই অভিনেতা। সিরোসিস অব লিভার ছিল তার, যা অভিনেতার স্বাস্থ্যের দ্রুত অবনতি ঘটিয়েছিল। একুশে ফেব্রুয়ারি তাকে মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই হৃদরোগজনিত সমস্যায় সাতাশি বছরের অভিনেতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মনোজ কুমারের প্রয়াণে শোকবার্তা পাঠিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিনেতা মনোজ কুমারের মৃত্যু আমাদের চলচ্চিত্র জগতের এক বিরাট ক্ষতি। Celeb House-এর পক্ষ থেকে অভিনেতার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা।